হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এই সময় মোক যাওয়া খায় শিষ্যর বাড়ি। আর এল্লে কাজ কি পোষায় ক তো তুই? কত আর এল্লে কইম? বড় একটা বাড়িত বেটা থাকতে যদি মোক এল্লে করা খায়, তাহলে কি আর হয়? উয়ে কোটে গেছে ক তো তুই?
কোটে আরো গেছে, ওই যে কলেজের অ্যাসাইনমেন্ট না কি ওগুলে ঘরত বসি করি লাগছে।
উয়ের যাং আগত খালি বাড়ি যায়া উয়ের দেখিস এলা কি করং।
কর্তা মানসির বাড়িত এল্লে কিসের আওয়াজ রে? ও বাহে কর্তা ঠাকুর, বাইরের থেকে এত আওয়াজ শুনি লেগছং, কি করি লেগছেন তোমরা হয়?
এই যে দেখিস নে, প্রত্যেকবারে মুই এই কাকলা পটল আবাদ করং, যখন গাড়িতে তখন দামেই নাই। এইবার ওই জন্য আলাদা কিছু আবাদ করি ধরছং, দেখং কি হয় এবার।
অন্য কিছু আবাদ করে, দেখং তো যায় কি আবাদ করি লাগছে। কি বাহে, তোমরা এলে দারুর বোতল নিয়ে কি করি লাগছেন? তোমরা না কর্তা মানসি, তোমাকে এলে মানায়?
প্রত্যেকবারে কাকলা পটল আবাদ করং, হাটত নিয়ে যায় ফেলেই দেওয়া খায়, দামে নাই, গাড়ি ভাড়ার টাকাটাই না ওঠে। ওই জন্য এবার দারুর আবাদ করি ধরছং। মানসি এবার এই যে দুধ বেচিয়া মোটে দারু কিনি খাবে।
ধেস, তোমার এলে কাণ্ড, তোমরা কর্তা মানসি হয়ে এলে কি করি লাগছেন? ধেস, মুই বাড়ি যাং।
এমনিতেই দারুর গাছগুলো হয়েছে পাতলা পাতলা, আরো তোমরা ওখানে উকড়ি দিলেন।
এল্লে কি তুই কাজ করলু ক তো? তুই এই কর্তা মানসিটাক থাবড়ালু, মোর কি কোনো মান সম্মান নাই ক?
তোমার মান সম্মান তোমার ঠি থন, মোর আগত উল্লে মান সম্মান দেখান না। তোমরা বাইরতে কর্তা, মোর আগত কোনো কর্তার খাওয়া নাই।
মুই কলকাতার সেরা রূপসী, মুই কলকাতার সেরা রূপসী। না, আজকে তো ফেসবুক থেকে মোর ধর্ম ভাতার নিবের আসবে, নিজের ভাতারটাক যায়া কং। ও, কই গেলা গো?
কে কোটে গেল? মুই বাজার যাং। রে, আজকে ফির অত সাজগুজ কে, কোটে যাবো তুই?
কোটে যান যাও, একটা কথা শুনি যাও, আজকে ফেসবুক থেকে মোর ধর্ম ভাতার মোক নিবের আসবে, তোমরা ভালো করে রান্ধি বাড়ি খান।
কিসের আরো ফির তোর ধর্ম ভাতার আসে? মুই শুনছং ধর্ম মাও হয়, ধর্ম বাপ হয়, তোর আরো ফির ধর্ম ভাতার?
আজকে ফেসবুক থেকে মোর ধর্ম ভাতার মোক নিবের আসবে, তোমরা কি করেন কও, মুই আজকে যাই মুইয়ের সাথে।
কি নস্কা চালু করছিস তুই? কোনো ঠে তোর যাওয়া হবে না, বাড়ির দুইটা ছাওয়া আছে, তোর বোধ নাই?
তোমরা কি রাগ দেখান দেখাও, যে দেশের মহিলা মানসি মুখ্যমন্ত্রী, ওই দেশের মেয়েদের স্বাধীনতা নাই। তোমার নামে মুই নারী নির্যাতনের কেস দিম।
নমস্কার তো, তুই কার সাথে যে যা, কোটে যা যা, তোর ধর্ম ভাতার আসে না, কায় এসে তোক নিবে, তুই কার সাথে যে যা।
মুই ধর্ম ভাতারটাক ফোন করং।
হ্যালো, হ্যাঁ, কোটে আছেন তোমরা? আসো, তাড়াতাড়ি আসো, মুই বাড়িত বসি আছি, মোর বাড়িত ভাতারের সাথে ক্যাচাল লাগছে।
তুই কোটে যাস যা, গোপালের মা যা, তুই মোর বউ যা, কোটে যাস যা, গোপালের মা যা।
পরপুরুষের সঙ্গে চলে গেছে, আমি তোকে কি কম সুখ দিয়েছি? মরবে, গোপালের মা মরবে, শিওর।
হ্যালো, কোটে আছেন গো? এ মোর ভারীর ভাতারটা কি নস্কা শুরু করছে, আসো তাড়াতাড়ি, আসি মোক নিয়ে যাও। এই যে আসছে মনে হয়, না তাড়াতাড়ি যাও।
জোছনা রাতি চাঁদের আলো, দুজনে করিমু দেখা।
তাড়াতাড়ি আইসো তা।
দাঁড়াও, দাঁড়াও, আসছং তো, যাবারই তো লাগছো।
নেও, তাড়াতাড়ি বসো।
ও, তোমরা আরো সাইকেল নিয়ে যাচ্ছেন।
তা কি করিম তা, মোরটা সাইকেলে আছে।
হইছে, হইছে, চলো।
বসো, বসো। এলা কোটে যামু?
তোমার বাড়ি যামু, আরো কোটে যাই?
মাথা খারাপ নাকি? মোর বাড়ি যাওয়া যাবার নয়?
তা মুই বাড়ির থেকে ক্যাচাল করে আসলাম, তা কোটে যাইম তা? তোমার বাড়িত তো যাইম না। নেও, নেও, টপটপে চলো।
আর কি করং, আসছিস যখন চল, মোর বাও বাপ তো কর্তা কর্তা নি।
চলো, চলো, যা হবে দেখা যাবে, চলো। নেও, টপটপে চলো, চলো।
বেশি তাল করিস না তো, যাবারে নাগছে।
চলো, চলো, চলো।
ইস, বাড়িত যে মোর যে কপাল আছে, একে কপালে দুঃখ হয়ে আছে। কি তো ধরি রে।
রসগোল্লা, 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 হায় টপ টপ চুয়ে মোরা রসগোল্লা।
আমার বাড়ি আসছে, নামো।
ও, ঠিক আছে।
ঘোমটাটা খুললে কাফি। দাও, দাও, ঘোমটাটা দাও।
ঠিক আছে, দিতেছি, দিতেছি।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এই বুড়েতি বয়সত এইলে কাজ টাজ করতে করতে গাও পায়ের একেবারে বিষ ধরি গেছে রে। ইস, কি গাও ঠাও গুলো কি অবস্থা হইছে, কি গরম লাগছে। বেটাটা কোটে গেছে রে?
কোটে আরো গেছে, ওই ঘরত বসি বুঝি ওই যে ওর কলেজের অ্যাসাইনমেন্ট নাকি ওইলাই বুঝি লেখি।
ডাকাও তো না, ডাকাও দেখো।
কিছুক্ষণ পর।
বাবা।
বাবা, তুই আর ওইটা কাক নিয়ে আসলো?
কাক আরো, এটা মোর ফেসবুকের ধর্ম মাইয়া।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তুই এত বড় সাধু সন্ন্যাসীর বেটা হয়া তুই কোন টাকার ফেসবুকের ধর্ম মাইয়া ধরি যাচ্ছিস তুই? এটা কি তুই কাজটা ঠিক করে পাছিস? তুই এটা কোটে থেকে ধরি আসলু বাবা?
ক্যা বাবা, কোটে থেকে আরো? ফেসবুক থেকে ধরি আসলুম।
খাবার বেইনা বসে দেল তারে আরো সোমবার। তুই যে এক আল্লু, খোয়াবু কি বাবা?
ক্যা মা, বাবা উয়ের মাইয়াক কি খোয়ায়? মুইও মোর মাইয়াক তাইয়ে খোয়াম।
এল্লে মুই মানবেন নং, মোর বাড়িত মুই ঢুকিত দিবেন নং। এল্লে এটি থাকি হবে না। যাও, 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 এল্লে মুই মানবেন নং।
অমন করেন না, বেটা হয় আনছে যখন মানি নেওয়াই।
না, না, হবে না, এল্লে মুই মানবেন নং।
কে অমন করেন, একটাই বেটা হয়, মানি নেই নেও, মানি
নেও। না, না, মুই মানি নিবেন নং। মুই এত বড় সাধু সন্ন্যাসী, মোর এত সম্মান, মুই মানি নিবেন নং।
কে পরেকার থাপড় ভুলি গেলেন?
এল্লে তুই কি কইস, বেটা বউর সামনে এল্লে কইস নিয়া।
আরো থাপড় খাবার চান?
না, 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 ঠিক আছে, মানি নেও। চলো, চলো, বৌমা বেটা, চলো, বাড়ি চলো, বাড়ি চলো, আসো। দাঁড়াও, একটা শর্ত আছে, মুই কিন্তু তোর বউ খোয়ের ঠোয়ের পাবার নং। তুই কেং করি কি করবু তুই জানিস।
আচ্ছা বাবা, কাল সকাল হইতেই মুই বাইরা চলি যাম। বাইরা থাকি আসিম, আসিয়া মোর মাইয়াক পয়সা তোর হাতত দিয়া মোর মাইয়াক আলাদা করি নিয়ে খোন।
একদিন পর। নেও, যাও, ভালো করে যান।
ঠিক আছে, তুই ভালো করি থাকিস, তোক তো একটা কাপড় দিবার পালুং না রে। মুই আসং আগত, তারপরে এলা তোকে এটি থাকি নিয়ে যাই। ঠিক আছে?
ফোন টোন করেন।
হ্যাঁ, গেলুম।
বৌমা, মোবাইলটা না থোন, তোমাক মুই না কিছু কথা কওয়ার চাং।
কন বাবা, কন।
বৌমা, মোর একটা শরীরটা সেই খারাপ, এই মাথাটাও কেমন একটা সেই সব সময় বিষিয়ে থাকে, চোখ দিয়েও বেশি দেখং না, বুকখান খালি ধুপুর ধুপুর করে, একেবারে সেই একটা কষ্ট মোর একটা হচ্ছে।
কে বাবা, ডাক্তার দেখার পান না?
ডাক্তার তো দেখাইছং, ডাক্তার ওটে যে কথা কইছে, তোমরা আরো শুনিয়ে কি কবেন?
কি কইছে বাবা, কন?
কইছে মোর নাকি ধর্ম মাইয়া নাগবে।
क्या बोला तूने?
কি করির পাইম, তোমরাই কন।
কে, তোমরা জানেন না? তোমরা কিন্তু মোর ধর্ম মাইয়া হবার কি পাবেন না?
কি কন বাবা, তোমার যদি কথা শুনে তাহলে এলা কি করবে?
তোমরা যদি কাউকে না কন, ওটি কায় ওটি শোনে?
ধর্ম মাইয়া হয়ে বাবা মোর কি লাভ হবে?
আছে, লাভ আছে, মোর যত জায়গা জমি আছে সব তোমার নামে করে দিম।
কন কি, সঁচাই গেছে?
হ্যাঁ, হ্যাঁ, সঁচাই দিম।
पैसा ही पैसा होगा।
বাবা, আমরা এবার কি করবো?
বাড়ির থাকি তো এমনি আর প্রেম ভালোবাসা হবার নাই। তাহলে চলো 6 মাসের জন্য আমরা বিদেশ যাই, ব্যাঙ্গালোর যাই, ওটি তারপরে যখন 6 মাস পরে আসবো, সব সমস্যার সমাধান। চলো।
ঠিক আছে তো, চলো। আমার মাও কোটে গেছে?
তোমার মা মনে হয় গরু নড়ের গেছে। চলো, এই চান্সে পালাই আমরা।
চলো তা পালাই।
চলো, চলো।
खत्म, bye bye, tata, good bye, गया।
भाई, मजा आया। और मैं ये जो मजा है, हिंदुस्तान के हर व्यक्ति को देना।